বন্ধুরা, আপনারা দেখছেন ZLL কোম্পানির S G one zero nine Pro drone camera. যে ড্রোন ক্যামেরাটার রিমোটে রয়েছে বিগ ডিসপ্লে এবং বিগ ডিসপ্লে দিয়ে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন এবং এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল উঠতে পারে এবং এটার মাথার উপর দেওয়া হয়েছে সেন্সর। এই সেন্সর কারণে আপনার ড্রোন ক্যামেরা কারোর সাথে ধাক্কা লাগবে না এবং আপনি ফার্স্ট টাইম হয়ে থাকলে স্টেবলভাবে উঠতে পারবে এই ড্রোন ক্যামেরা এবং চালাতে পারবেন আপনি নিজের মন মতো। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরা দিয়ে আপনারা ফোর কে ভিডিও ফুটেজ নিতে পারবেন, যেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিডিও ফুটেজ এবং এই ভিডিও ফুটেজ কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করে। তাই দেরি কিসের, এখন এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি অর্ডার কনফার্ম করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আনবক্সিং করে দেখে দেবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ZLL কোম্পানির S G one zero nine Pro drone camera. এই ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন এবং এরকম নতুন নতুন ড্রোনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে এবং বেশি বেশি শেয়ার করতে হবে। তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ড্রোনের আনবক্সিং রিভিউ, ফ্লাই রিভিউ এবং কেমন ভিডিও রেকর্ড করতে পারি সেই রিভিউটা আমি আপনাদের কাছে তুলে ধরতে পারবো এবং প্রতিনিয়ত নতুন নতুন ড্রোন আপনারা কিন্তু দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তাই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের BD Drone Lover ইউটিউব চ্যানেলটি। চলুন বন্ধুরা, এখন আমরা এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করব এবং আনবক্সিং করে দেখে দেবো যে ড্রোন ক্যামেরাটার সাথে কী কী আছে এবং কী কী ফিচার রয়েছে এই ড্রোন ক্যামেরাটাতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং করতেই সুন্দর একটি প্রতিবারের মতনই দেখতে পাচ্ছেন ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম। প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু এখন ক্যারি করা ব্যাগ রয়েছে এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগ। এই ব্যাগের দামই প্রায় এক থেকে দেড় হাজার টাকা, তো ওয়াটারপ্রুফ ব্যাগ যেহেতু। তো এই ড্রোনের সাথে কী কী আছে আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন বন্ধুরা। এই যে আনবক্সিং করে নিলাম, ওয়াও, রিমোটের ডিসপ্লে সহ ড্রোন ক্যামেরা। তো এরকম একটা ইন্টারফেস পেয়ে গেলাম। কী কী আছে চলুন দেখিয়ে দিই। প্রথমে পেয়ে গেলাম রিমোট। রিমোট হচ্ছে আমাদের মূল আকর্ষণ। হ্যাঁ বন্ধুরা, এই রিমোট দিয়ে আপনারা কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ভিডিও লাইভ দেখা যাবে। আমি এখন বন্ধ করে রাখি, পরবর্তীতে যখন ড্রোন দেখাবো তখন দেখিয়ে দেবো। তারপরে হচ্ছে আমরা কি কি পেয়ে যাচ্ছি সব কিছু দেখিয়ে দিচ্ছি। দুইটা চার্জিং কেবল পেয়ে যাচ্ছি, একটা ইউএসবি টাইপ সি যেটা দিয়ে রিমোটকে চার্জ করতে হবে এবং একটা টাইপ বি যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। দুইটা কেবল পেয়ে যাচ্ছি। একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চারটা পাখা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, দুইটা জয়স্টিক বাটন রিমোটের। তারপর পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি, বন্ধুরা দেখেন ডাবল ব্যাটারি। এবং সর্বশেষ আমরা পেয়ে গেলাম সিলভার কালারের Z L L company S G one zero nine Pro drone ক্যামেরাটা ব্লাস্টেস মোটর যুক্ত। উপরে একটা সেন্সর দেওয়া হয়েছে যেটা আপনার সরাসরি স্যাটেলাইটের সাথে যুক্ত হবে এবং আপনার যে কোনো জিপিএস দিয়ে উড়াইলে যে কোনো বাধা থেকে আপনার ড্রোনটাকে রক্ষা করবে এই সেন্সরটি। এবং নিচে কিন্তু ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নিচে দেওয়া হয়েছে ইনফ্রারেড সেন্সর এবং ডাবল ক্যামেরা দেওয়া হয়েছে।
যেটা দিয়ে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। চলুন বন্ধুরা, আমি একটা ব্যাটারি দিয়ে নিচ্ছি। এই যে একটা ব্যাটারি দিয়ে নিলাম। এবার সেন্সরের পিছনে কিন্তু পাওয়ার বাটন আছে, জাস্ট আমি অন করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চার্জ করে নিতে হবে এবং অন করতে হবে। এই ব্যাটারিতে চার্জ নেই, তো আমরা যখন নেব তখন অবশ্যই ব্যাটারিগুলো চার্জ করে নিতে হবে। আর তিন ঘন্টা প্লাস চার্জ করলে আমরা প্রায় তিরিশ থেকে পঁচিশ মিনিটের মতো করে উড়াইতে পারবো এবং খুবই সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ নিতে পারবো। দেখতে পাচ্ছেন লাস্ট এটা অন হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন অ্যান্টিনিয়ারগুলো জ্বলতেছে, ইন্ডিকেটর। নিচে যে ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এটা বন্ধ করা যায়, খুবই সুন্দর। এবার আমরা রিমোটটা অন করব, দেখি লাইভ দেখা যায় কিনা। যে রিমোটটা হাতে নিলাম, এবার পাওয়ারটা অন করে দেব। পাওয়ারটা অন করতে ডিসপ্লে অন হয়ে গেল এবং এখানে দেখাচ্ছে নো মেমোরি কার্ড, কানেক্টিং হচ্ছে ড্রোনের সাথে। ফাইনালি কানেক্ট হয়ে গেছে বন্ধুরা, কোনো কিছুই করা লাগবে না। রিমোটের সাথে আপনার ক্যামেরা কানেক্ট করতে হলে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের অফিস। আমাদের অফিসে দেখতে পাচ্ছেন সকল কিছুই দেখা যাচ্ছে, সকল কিছুই দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে। তো এই ড্রোন ক্যামেরাটা যারা আপনারা নিতে চাচ্ছেন তারা এখন কল করবেন zero one double eight three four three four seven four eight নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অসাম এই ড্রোন ক্যামেরাটা কিন্তু জিপিএস সহকারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিপিএস বাটন দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন এখনই কল করুন zero one double eight three four three four seven four eight নাম্বারে। আর যারা এখন সাবস্ক্রাইব করে নেওয়া আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা ক্যামেরাটা দেখেন কত ক্লিয়ার এবং ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। হ্যাঁ, আমরা কিন্তু সবাই এরকম ক্যামেরাই চাই। চলুন তাহলে আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো যে কেমন ভিডিও রেকর্ড করতে পারে। এবং ক্যামেরাটা দেখেন স্মুথলি এক চুল পরিমাণ বাঁধবে না, ল্যাগ করবে না, দেখছেন এক চুল পরিমাণ ল্যাগ করবে না। তো চলুন আমরা এখন বাইরে গিয়ে ফ্লাই শুরু করি। বন্ধুরা আপনারা এতক্ষণ আনবক্সিং ভিডিও দেখলেন, এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি বাইরে ফ্লাই করতে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ড্রোনটা ফ্লাই হচ্ছে এবং এটার উপরে যে সেন্সরটা দেওয়া হয়েছে এটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং জিপিএসটা অন করলে কিন্তু ড্রোনটা এক জায়গায় স্টেবল উঠতে পারে এবং এত সুন্দরভাবে ভিডিও ফুটেজ এনে দেবে আপনাকে, যেটা আপনি যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন। ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো কন্টেন্টের কাজে এই ড্রোন ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। এবং আপনার যদি কোনো খামার থেকে থাকে পুকুর থেকে থাকে, সেই খামারটা কিন্তু আপনারা এই ড্রোন ক্যামেরাটা দিয়ে দেখাশোনা করতে পারেন রাতের বেলাও। হ্যাঁ বন্ধুরা, অনেকে কিন্তু আমাদের অডিয়েন্স বলে যে আমি রাতের দিকে ড্রোন ক্যামেরা চালাবো কেমন হবে। তো আজকে আমাদের রিকমেন্ড এই ড্রোন ক্যামেরাটা হবে রাতের জন্য সেরা এবং শক্তিশালী ড্রোন। আপনার কোনো ভয় থাকবে না জিপিএস দিয়ে উড়াইলে। এই ড্রোন ক্যামেরাটা কেমন ভিডিও ফুটেজ করে চলুন দেখিয়ে দিই। বন্ধুরা, এটা হচ্ছে ভিডিও ফুটেজ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার। এরকম ভিডিও ফুটেজ আপনারাও নিতে পারবেন। আর এরকম ভিডিও ফুটেজ নিতে হলে অবশ্যই আমাদের থেকে কিনতে হবে ZLL কোম্পানির S G one zero nine Pro drone camera, D C remote এবং রিমোটের এসে ডিসপ্লে আপনারা একদম ভিডিও লাইভ দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাই দেরি কিসের, এখন এখনই কল করুন আমাদের zero one double eight three four three four seven four eight নাম্বারে এবং কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকজনে। বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।